আমাদের ভোটের সিস্টেম দীর্ঘদিন পরে এই সিস্টেমটা অত্যন্ত ভালো এবং আমরা সবাই খুশি।
দর্শক, আপনারা দেখছেন B D online news twenty four dot com. আমি আপনাদের সাথে রয়েছি মাহিমাল মাহমুদ জিম। দর্শক, আজকে তিরিশে ডিসেম্বর মোল্লাপাড়া বাজার ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এখন আপনারা দেখছেন ভোট প্রদানের সকালের পরিস্থিতি। দর্শক, চলুন ভোট প্রদান প্রক্রিয়া কেমন চলছে তা দেখা যাক।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ভোটের পরিবেশ অনেক সুন্দর। অনেকদিন পর মনে হচ্ছে যে এটা এটাকেই বলে ভোট। আমার ভোট দিতে পেরে খুব ভালো লাগছে এবং ভোটটা খুব সুন্দরভাবে হচ্ছে। দোয়া করি খুব ভালোই ফলাফল হবে ইনশাল্লাহ।
বাজার সমিতি দীর্ঘদিন পরে, আমাদের তো ভোটই ছিল না, ভোটের অধিকারই ছিল না। তো দীর্ঘদিন পরে যখন আমরা ভোট দিতে পারছি খুব আনন্দমুখর উৎসবে এবং শান্তিপূর্ণ উপায়ে, এখানে প্রশাসন উপস্থিত এবং আমাদের ইউনিয়ন আহ্বায়ক আবু হায়াতের নেতৃত্বে বাজারের যে ভোটটা চলছে, এই ভোটটা অত্যন্ত সুন্দর এবং সাবলীল এবং উৎসবমুখর। জনগণ অনেকদিন পরে ভোট দিতে পেরে জনগণ খুব ভালো মনে করছে এবং নিজেকে স্বস্তি একটা ফিরে আসছে এলাকাতে, ভোটের একটা আনন্দ সবাই উপভোগ করছে।
আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা, যারা যারাই হবে জনগণের বা এই দোকানদারদের ভোটে নির্বাচিত হবেন, ওনারা বাজারে দিন দিন, বাজারে একটা বড় মসজিদ আছে এবং বাজারের অনেক ল্যাট্রিন, ড্রেন, অনেক সমস্যা রয়ে গেছে, এইগুলো যেন তারা উন্নত করে, উন্নীত করেন এবং প্রশাসনের মাধ্যম দিয়ে, টিএনও সাহেবের মাধ্যম দিয়ে, চেয়ারম্যান সাহেবের মাধ্যম দিয়ে, মেম্বার সাহেব আছেন, এদের মাধ্যম দিয়ে, ওনাদের মাধ্যম দিয়ে যদি আমাদের বাজারটা উন্নয়ন করেন, তাহলে আমাদের এলাকাবাসী, বাজারের দোকানদার, আমরা এখানে রুটি রুজির একটা ব্যবস্থা হবে আমাদের, আমরা সুন্দরভাবে আমাদের ব্যবসা বাণিজ্য করতে পারবো এবং সংসার পরিচালনা করতে পারবো।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন সকালের ভোটের পরিস্থিতি। ভোট নিয়ে আপডেট খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।